আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি শিক্ষা সহায়ক ভাতা নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য। শিক্ষা সহায়ক ভাতা কত বছর পর্যন্ত পাওয়া যাবে? সরকারি চাকরিজীবীরা এক সন্তানের জন্য পাঁচশো টাকা এবং দুই সন্তানের জন্য এক হাজার টাকা পেয়ে থাকেন শিক্ষা সহায়ক ভাতা হিসেবে। পূর্বে এটি ছিল সন্তানের বয়স একুশ বছর পর্যন্ত, এখন দুই বছর বাড়িয়ে তা করা হয়েছে তেইশ বছর, অর্থাৎ সন্তান তেইশ বছর পর্যন্ত শিক্ষা সহায়ক ভাতা কর্মকর্তা বা কর্মচারীরা পাবেন। প্রতি বছরের শুরুতে সন্তানের স্কুল হতে স্টাডি প্রত্যয়নপত্র দাখিল করতে হয়। পালিত সন্তানের জন্য শিক্ষা ভাতা পাওয়া যায়। প্রথম শ্রেণী থেকে স্নাতক বা স্নাতকোত্তর পর্যন্ত পাওয়া যায়। তেইশ বছর পর্যন্ত প্রাপ্য আদেশটি নিচে দেওয়া হলো। আচ্ছা, অর্থ মন্ত্রণালয়ের একত্রিশে জানুয়ারি দুই হাজার আঠারো তারিখে প্রকাশিত গেজেটের বরাতে জানানো হয়েছে এস আর নং এত। আচ্ছা, সেকশন পাঁচ প্রদত্ত ক্ষমতা বলে সরকার সরকার চাকরি স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহের বেতন ভাতা দিয়ে আদেশ দুই হাজার পনেরো অধিকতর সংশোধন আনয়ন করিল। আচ্ছা, শব্দবলী ও সংখ্যার পরিবর্তে বয়সের সার্টিফিকেট দাখিল সাপেক্ষে তেইশ বছর পর্যন্ত বয়সী সন্তানেরা শিক্ষা সহায়ক ভাতা প্রাপ্য হইবেন, যা আগে একুশ বছর পর্যন্ত সন্তানদের জন্য দেওয়া হতো। দুই বছর বাড়িয়ে এখন করা হয়েছে তেইশ বছর। আপনাদের গুরুত্বপূর্ণ কিছু বাছাই করা কমেন্ট। একত্রিশে জানুয়ারি দুই হাজার আঠারোর পূর্বে কত বছর পর্যন্ত শিক্ষা ভাতা নেওয়া যেত? একুশ বছর পর্যন্ত পাওয়া যেত শিক্ষা ভাতা দুই হাজার আঠারো সাল পর্যন্ত, একত্রিশে জানুয়ারি পর্যন্ত। বর্তমানের কত বছর পর্যন্ত শিক্ষা সহায়ক ভাতা পাওয়া যায়? তেইশ বছর পর্যন্ত। পিআরএল এ থাকলেও কি এ শিক্ষা ভাতা পাওয়া যাবে? হ্যাঁ, অবভিয়াসলি পাওয়া যাবে। এক সন্তানের জন্য কত টাকা? এক সন্তানের জন্য পাঁচশো টাকা। তিন সন্তানের জন্য কত টাকা? এক হাজার টাকা মাসিক। সন্তান যতই থাকুক সর্বোচ্চ দুই সন্তানের জন্য এই টাকা পাওয়া যাবে, অর্থাৎ তিন সন্তান থাকলে যে কোনো দুই সন্তানের জন্য টাকা ওঠানো যাবে বা অ্যাপ্লাই করা যাবে টাকার জন্য। স্বামী স্ত্রী দুজনেই চাকরি করলে দুজনেই কি পাবে? না, একজন সর্বোচ্চ এক হাজার টাকা তুলতে পারবে সন্তানের জন্য, অর্থাৎ স্বামী যদি টাকা নেয় স্ত্রী নিতে পারবে না, কিংবা স্ত্রী যদি টাকা নেয় স্বামী নিতে পারবে না এই শিক্ষা সহায়ক ভাতা হিসেবে।